হ্যালো সবাইকে গুড মর্নিং। দেখো সকাল সকাল মাছ ভাজা হচ্ছে আর ভাত বসে গেছে, রান্না হচ্ছে। মাছটা কেন রান্না হচ্ছে, অফিসে আজকে বলেছে মাছের তরকারি করে নিয়ে যেতে, নিয়ে যাবে, তো তাই রুই মাছ নিয়ে এসেছিলো। আমি রুই মাছটা ভাজছি, রুই মাছের কালিয়া বানাবো।
হুম।
এটা আছে এক কিলো মাছ। দেখো মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবারে এতে রাই বাটা আর কাঁচা লঙ্কা পোস্ত সব দিয়ে কালিয়া মতো বানাবো। আমাদের যেহেতু এটা নন বেঙ্গলিরা খাবে না, তো মাঝে মাঝে তরকারি হয়।
উফ, এলে এভাবে।
ওটা ফটো খিচে তো ভালো লাগে।
আরে ফটো কি খিচবে তুই?
দেখো মাছটা এখন ভাজা হয়ে আসছে, অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দেখো মাছটা ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো রাই বাটা, পেঁয়াজ ঘিসা আর লঙ্কা বাটা করে নিয়েছি। বাকি গরম মশলাটা বাটবো। এরপরে লঙ্কা বাটাটা দিলাম।
পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে এটা হচ্ছে রাই বাটা। দেখো সব মশলাকে জলে একটু গুলিয়েছি, গুলিয়ে চিকেন নাকি অফিসে নিয়ে যাবে, মুখে যদি রাইটা লেগে যায়, ঠিক আছে না, তাই সব মশলাগুলোকে একদম জলে গুলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। বাড়িতে রান্না করে খাওয়া আলাদা ব্যাপার, আর বাঙালিরা আলাদা ব্যাপার, আর একটা হচ্ছে এরা হচ্ছে নন বেঙ্গলি, ঠিক আছে না। তো তাই দেখো কালারটা দেখেছ, জানি না বাবা, আমার ভয়ও লাগছে, প্রথমবার রান্না করে। দেখো মশলাগুলো সব হয়ে গেছে।
হ্যাঁ।
দেখো তরকারিটা হয়ে গেছে। দেখো মাছ তরকারি তো হয়ে গেছে, লাইটটাও চলে গেছে। তো মোবাইলের লাইট তো এই অবধি, ঠিক আছে। এরপরে খাবার প্যাক করতে হবে, অফিসের টিফিনে প্যাক করব, কিন্তু লাইটই নেই।
লেগেছিলো। এ দেখো লাইটটা চলে গেছিলো, এরপরে লাইটটা কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসছে। তাই মাছের গ্রেভি আর মাছ টাছ পুরো টিফিন বক্সে প্যাক করে নিয়েছি। আর ভাবলাম দেখো যেহেতু মাছ দিচ্ছি, মাছের সঙ্গে ভাত না হলে তো জমেই না, বাঙালিরা মাছে ভাতে। তো যাই হোক, ভাত আমার বর বরের জন্য মাছ ভাত ভরে দিলাম, সেও তো খাবে। তো আজকে রুটি বানাইনি, মাছ ভাত ভরে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো কে সবাইকে। আর আমার মাছের রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো কিছু সেরকম মশলাপাতি দিইনি, ব্যাস পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর একটু রাই বাটা, সঙ্গে জিরা আর একটু পোস্ত বেটে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা টমেটো বাটা। তো তরকারিটা ইয়ে গ্রেভিটা খুব সুন্দর কালার এসেছিলো। আর মাছটা একদম শুকনো শুকনো, কেননা দেখো অফিসে নিয়ে যাবে রাস্তায়, তো তাই মাছটা একদম শুকনো বানিয়েছি। গ্রেভিটা না হলে এমনিতেও ব্যাগে ট্যাগে পড়ে একদম বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরে।